প্রাথমিক শিক্ষা পর্ষদের দাবি উড়িয়ে দিল সিবিআই। 2014 সালে স্কুলে নিয়োগের পরীক্ষায় টেটের শংসাপত্র চেয়ে মামলা করেছিল কয়েকজন পরীক্ষার্থী। সেই মামলাতেই প্রাথমিক শিক্ষা পর্ষদ দাবি করেছিল টেট পরীক্ষার নিয়োগ সংক্রান্ত বিষয়ে তদন্ত করছে সিবিআই। তাই তদন্তকারী সংস্থা হিসাবে সব তথ্যই রয়েছে সিবিআইয়ের হাতে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদের সেই দাবি উড়িয়ে দিল সিবিআই। জানিয়েছে, 2014 সালে টেটের উত্তরপত্র যারা মূল্যায়ন করেছিল সেই সংস্থা আগেই পর্ষদের হাতে সব তথ্য তুলে দিয়েছে। কাল শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি। কলকাতা হাইকোর্টে 60 জন চাকরিপ্রার্থী মামলা করেছিলেন। তাদের আবেদন ছিল 2014 সালে টেটের শংসাপত্র দেওয়া হোক। প্রাথমিক শিক্ষা পর্ষদের আদালতে জানায়, ওই টেটের ওএমআর মূল্যায়ন করেছে এস বসু রায় কোম্পানি। 2014 সালে এই টেট নিয়ে সিবিআইয়ের তদন্ত চলছে। তাদের আওতায় সমস্ত তথ্য রয়েছে, সে কারণে তারা কোনো তথ্য দিতে পারবে না। পাশাপাশি পর্ষদের দাবি, প্রার্থীরা সঠিক পদ্ধতি মেনে আবেদন করেনি, সেই কারণে শংসাপত্র দেওয়া যায়নি। বিচারপতি অমৃত সিনহার এজলাসে সিবিআইয়ের আইনজীবী বৃহস্পতিবার জানান, পর্ষদের এই বক্তব্য সঠিক নয়। 1,25,703 জন টেট উত্তীর্ণ প্রার্থীর সব তথ্য পর্ষদের কাছে রয়েছে। চালান দেখিয়ে সিবিআই দাবি করেছে, 2023 সালের 1 এপ্রিল এই তথ্য পর্ষদকে হস্তান্তর করেছে এস বসু রায় কোম্পানি। এই শুনানি বৃহস্পতিবার শেষ হয়নি, শুক্রবার আবার মামলাটির শুনানি হবে।